আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে মিষ্টি আলুর শাক রান্না করে দেখাবো এবং এটি খেতে খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণ সম্পন্ন। এই মিষ্টি আলুর শাক স্বল্প উপকরণ দিয়ে আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। এই যে দেখুন, আমি কিন্তু বাজার থেকে কিনে এনেছি মিষ্টি আলুর শাক। মিষ্টি আলুর শাকটা কিন্তু দেখতে খুবই দুর্দান্ত, খুবই সুন্দর। আমি শাকগুলো ডাটা থেকে বেছে নিচ্ছি। এক এক করে আমি সব শাকগুলো ডাটা থেকে বেছে নিব। শাকগুলো খেতে খুবই সুস্বাদু। এই শাকটা যেভাবে রান্না হোক না কেন খেতে দারুণ মজার। আমার তো খুব ভালো লাগে এই মিষ্টি আলুর শাকটা। আপনাদের কার কার কাছে কেমন লাগে এই মিষ্টি আলুর শাক আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু মিষ্টি আলুর শাকগুলো বাছা হয়ে গেছে, বাছাই করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো কেটে নিব বটির সাহায্যে। আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, কারণ আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, সেজন্য আমি কেটে নিচ্ছি একটু বড় করে। দেখুন, এখন আমি মিষ্টি আলু শাক থেকে যে ডাঁটাগুলো বের হয়েছিল সেই ডাঁটাগুলো কিন্তু ফেলে দিব না, সেগুলো আমি আঁশ ছাড়িয়ে তারপরে মিষ্টি আলু শাকের সাথে রান্না করব। তাই আমি ডাঁটাগুলো বেছে নিচ্ছি। আঁশগুলো খুব সহজভাবে এভাবে ছাড়িয়ে নেবেন এবং এই ডাঁটাগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমি এক এক করে সব ডাঁটাগুলো থেকে আঁশ ছাড়িয়ে নিব খুব সহজভাবে। দেখে তো কেউ বুঝতেই পারবেন না এটা মিষ্টি আলু শাকের ডাঁটা নাকি অন্য কিছু। এই যে দেখুন, আমার কিন্তু সব ডাঁটাগুলো আঁশ ছাড়ানো হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে, কেউ দেখে বুঝতেই পারবেন না। আমি এর সাথে নিয়ে নেব দুটো আলু। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের ভিতরে সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিয়ে তারপর নেড়ে চেড়ে চিংড়ি মাছটা ভেজে নিব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু তেলের ভিতরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব এখানে কিছুটা রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবার কিছু সময় নেড়েচেড়ে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি দিচ্ছি কালার আসার জন্য সামান্য পরিমাণে। আমি যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি সেই জন্য আমি গুঁড়ামরিচটা আর বেশি করে দিলাম না। এখন দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট ততটাই ভালো আসবে। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তার মধ্যে এখন দিয়ে দেব সেই ডাঁটা আর এবং আলুটা। ডাঁটা আর আলুটা দিয়ে আবার মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
তারপরে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডাটা কিন্তু একবারে নেতিয়ে গেছে। আমি যেটুকু ডাটা দিয়েছিলাম তার অর্ধেকটা হয়ে গেছে। এখন আমি এটা কষিয়ে নেব কিছু সময় নিয়ে। যতটা পানি ছিল পানিটা সম্পূর্ণটা টানিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে পানি। পানিটা দিয়ে তারপরে আবার দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পানিটা বলক এসে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব সেই কেটে রাখা শাকটা। শাকটা দিয়ে তারপরে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন তো শাকটা একবারে অর্ধেক হয়ে গেছে। এখন আমি ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। আমার শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, আরও কিছুটা সিদ্ধ হতে হবে, সেজন্য আমি আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, আর আমি ঢাকনা দিব না, কারণ বেশি সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে শাকের কালারটা একদম নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। শাকের কালারটা সবুজ রাখতে ঢাকনাটা বেশি সময় দেয়া যাবে না। তাতে যে কোনো ধরনের শাক হোক না কেন অল্প সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। বেশি সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কালারটা একদম নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে অনেক লোভনীয় লাগছে, দেখেই তো আমার জিভে জল চলে আসছে। এই যে দেখুন শাকটা দেখতে কত সুন্দর লাগছে, কালারটাও একদম সবুজ, তাই দেখতে খুবই ভালো লাগছে। এরকম আপনারাও একবার রান্না করবেন, রান্না করে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।